আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে জলপাইগুড়ি পিডি ওমেন্স কলেজে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতীকী শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে বাংলা ভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। জলপাইগুড়ি মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী সহ তথ্য সংস্কৃতি দপ্তরের বিশেষ ব্যক্তিরা উপস্থিত ছিলেন। কলেজের ছাত্রীরা সঙ্গীত পরিবেশন করেন আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি। এছাড়াও এদিন ফিতে কেটে ছাত্রীদের বানানো ওয়াল ম্যাগাজিনের উদ্বোধন করেন মহকুমা শাসক। এরপর তিনি জানান, বাংলা ভাষায় যে আমরা বলতে পারছি এটাই আমাদের কাছে আন্তরিক গৌরবের বিষয়। রাজ্য কিংবা দেশের বাইরে যখন আমরা বাংলা ভাষা বলি তখন মনে হয় হ্যাঁ, আমরা বাঙালি। তবে যারা এই বাংলা ভাষার জন্য নিজেদের প্রাণ দিয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা আর আমাদের মাতৃভাষার প্রতি সম্মান রাখার চেষ্টা করছি এই ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে। কলেজের প্রিন্সিপাল ডক্টর সমাপ্তি সাহা জানান, শহীদ বেদিতে সম্মান জানানোর পাশাপাশি কলেজের বিভিন্ন ভাষাভাষী ছাত্রীরা তাদের মাতৃভাষায় কিছু বক্তব্য রাখে অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে।
আজকের দিনে ভাষা শহীদরা তাদের প্রাণ দিয়েছিলেন, এটা তো বটেই। এটা ছাড়াও সেই সময়কার পরিস্থিতিটা যদি বিচার করা যায়, তাহলে বোঝা যাবে যে বাংলা ভাষার যে স্বাতন্ত্র্য, যে মর্যাদা, সেটাকে রক্ষার জন্য যে বদ্ধপরিকর তারা হয়েছিলেন, সেই সম্মানটা আজকের দিনে উদযাপনের মাধ্যমে আমরা রাখবার চেষ্টা করছি। তেমনি যখন আমরা 21শে ফেব্রুয়ারির কথা বলি, আমাদের কিন্তু 19শে মের কথাও ভাবতে হবে। বরাক উপত্যকার যে ভাষা আন্দোলন, সেই 11 জন শহীদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্ররা শহীদ হয়েছিলেন, তারা কিন্তু পাশাপাশি অবস্থিত এবং তারা প্রত্যেকেই আমাদের প্রণম্য। আজকের দিনে দাঁড়িয়ে হয়তো আমরা কেউ বুঝতে পারবো না, একটা মাছকে যদি বার করে নেওয়া যায় জল থেকে, তাহলে সেই মাছ তখন জলের জন্য ছটফট করে। আমরা যারা বাংলার বাইরে কাজ করেছি বা বিদেশে গেছি, তারা জানি যে বাংলা ভাষায় একটু মা ডাকবার জন্য তখন প্রাণটা ছটফট করে। সুতরাং অবশ্যই আমাদের এই ভাষার সৌন্দর্য, সৌকর্য এবং ভাষা নিয়ে গভীর অনুধ্যান এবং চিন্তাভাবনার জন্য আজকের দিনটার একটা স্বাতন্ত্র্য এবং মর্যাদা রয়েছে।
আজকে তো প্রথমে আমাদের এখানে যে শহীদ মিনারের প্রতিকৃতি আমরা এখানে তৈরি করেছি, সেখানে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হলো। তাতে এসডিও সাহেব আমাদের এখানে এসে এবং আমাদের যে তথ্য সংস্কৃতি বিভাগ আছে তাদের সেখানকার লোকেরা এসেও আমাদের শ্রদ্ধার্ঘ্য জানিয়েছে এখানে এসে। তারপর আমাদের অডিটোরিয়াম আছে, সেখানে অডিটোরিয়ামে আমাদের যে কলেজে বিভিন্ন ভাষাভাষী মেয়েরা রয়েছে, তারা তাদের মতন করে নিজের ভাষাতে বক্তব্য রাখবে। আর আমাদের বাংলা ডিপার্টমেন্ট যে রয়েছে, সেই বাংলা department, English department and Sanskrit department, তিনটে ডিপার্টমেন্ট থেকে উদ্যোগ নিয়ে এই প্রোগ্রামটা করা হচ্ছে এবং তারা নিজের ভাষাতে নিজের মতন করে স্টুডেন্টরা প্রোগ্রাম রাখবে।